নারী জাতি খুব ভয়াবহ জাতি হ্যাঁ ছেলে আজ থেকে তুমি কোনদিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারো ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা পাবা না তুমি ওকে চিনতে পারো নি আল্লাহর নবী বলছেন মা তারাক্তবাদী ফিতনাত নাজারালারি জালাবিনাল মিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারী তারি আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু মা মাদ সালাম বলেন ও নারী জাতি মারাই তো আমি খলি তোমাদেরকে তোমাদের সে kau ko আজ হামায় লুব রাজুলিল হাজ যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকমল মগি বাদ যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় যা গেলে তোমরা বিপদে পড়ে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকদু খুলা আলাইনি সাইব তোমরা মহিলাদের কাছে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাও মোহাম্মদ আলাইহি সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে ইঞ্জিন নিশা আবাইলু শয়তান মহিলারা হচ্ছে শয়তানের জাল আল্লাহ তালা বলে নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমি আপনাকে শয়তান বলে গালি দিনি আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের চেয়ে খারাপের কথা বলিনি আপনি সম্মানিত শিক্ষিতা মহিলা আপনাকে আমি আয়েশার মতো মনে করি খাদিজার মতো মনে করি আপনাকে অপমান খাটো করব এটা আমি আদৌ চাই না আমি আপনাকে খাটো করব কেন আপনাকে আমি খাদিজা আয়েশার মতো মনে করি আসলে বলতে চাচ্ছি ওই যে আপনার পাশে বসে আছে দেখেন এখনো মাথা কাপড় নাই ক্লাস টেনে পড়ে এই হল শয়তান এটাই শয়তান এটাই বাকोषितিতের মানসক্ষিত এর বংশ শিক্ষিত এর বাপ শিক্ষিত এর মাও শিক্ষিত জন্ম দিতে পারলে বাপ হয় না খংকার নাম বাপ প্রশাস করতে পারলে মা হয় না খংকার নাম মা জন্ম দিতে পারলে বাপ হয় না খংকার নাম বাপ প্রশাস করাতে পারলে মা হয় না নীতির নাম মা এই মে তোমার বাপ নাই তোমার মধ্যে আপন নাই কেন

ক্লাস উঠেছিলে তুমি সে দিকে তোমার হাইট হয়েছিল তোমার বিবাহ হলে আজকে তোমার দুইটা বাচ্চা হচ্ছে তুমি এখন ক্লাস টুয়েনে পড়ো তোমার মাথায় কখন নেই যাই কেন তুমি ওকে কি দেখাতে চেয়েছে কি দেখাতে চেয়েছো মা হলে চারটা জিনিস লাগে মার জন্য চারটা জিনিস লাগে যা ও আর ভাষাতে বোঝা যাচ্ছে যা ছাড়া জিয়াল্লাহ তাও না বলছেন আমি তালাক মেয়ে বিবাহ করেছি। আমি কুমারী মেয়ে বিভাগ করে নি লে দুয়া তুতে না আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টা চার দিতে পারে রে ছেলে তোমার মা মা এক দোষে আসে ছোটবেলা ওজ পরে আব্দুর রাজা শেহেষ আমার মাকে দিয়ে আমাকে বলেন কেন কেন তোমাকে আর তোমার মাকে লজ্জা দেওয়ার চৌচ বেশি কষ্ট সহজ লজ্কে জড়িয়ে চো জাবের বলছেন আল্লাহর নবীকে যে আমি আমার বন্ধের বয়সের যেকে আমি বিবাহ করিনি বেশি বয়সের তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমার বউ যেন আমার বন্ধেরকে শিষ্টাচার দিতে পারে বলো তোমার মা তোমাদেরকে কি শিষ্টাচার দিয়েছে বলো কি শিষ্টাচার দিয়েছে দুই অলে তো অলে মা আমার বউ আমার বন্ধদেরকে শিখিয়ে দিতে পারে বলে তিন ওলে তোরাগ চেলা না। আমার বউ আমার বোনের মাথার চুমচিরে বি করে দিতে পারে বলে চার ওলা রকম আলাদা হেল না আমার বউ যেন আমার বন্ধের ওপরে সতোষ থাকতে পারে পাহারা দাদা একটা মা হচ্ছে ছেলেমেয়ের উপরে পাহারা দাদা আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লা সালী সাল্লা সাল হেটেনি একটা মা ছেলেমেয়েদের উপরে পাহারা দাদা সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আপনার দোয়া প্রার্থনা কবুল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সময় উল্লেখ করছি এক খেয়ালে চেয়ে থাকবেন আপনি তো দোয়া প্রার্থনা করতে চাচ্ছেন হাত তুলে দোয়া করুন আপনি দোয়া করবেন কখন এই ব্যাপারে একটু খেয়াল করুন উপস্থিত বৈঠকের মুসলিম বোন ব্যস্ত হয়ে পড়েন না আপনাকে আমি কষ্ট দিতে চায় চায় এক খেয়াল আপনি চেয়ে থাগ আপনার দোয়া গুলো হবে কখন আপনি কখন দোয়া গোর বেনবে ও বদাইত নেই সৌমিত্রজি আল্লাহ গো তালা নব আলেন রাসদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছিলেন মনতার মিনালি লেই লেই শেষ রাতে উলঠে কেউ জিলি শেষ রাতে উলঠে

ঘুম থেকে উঠে বলবেন এই দোয়া এই চলেই কারো গায়ে হাত দিয়ে থাকবো না রেডি হও যারা আপনারা দাঁড়িয়ে আছেন কারো দিকে খেয়াল করবেন না আবার বলছি ঘুম থেকে উঠে কি বলবেন সিরিয়াল মনে রাখবেন 5 6 নীতি পেশ করুন খুব তাড়াতাড়ি পেশ করুন এক

দুই আবি লাস রাজিয়া লা তালা আনু দলে রাসল সাব্ লা যখন অর্ধেক হয় হয় তখন আকাশের সব দরজা খুলে দওয়া হয় রাজ যখন অর্ধেক হয় হয় তখন আকাশের সব দরজা খুলে দওয়া হয় ইউনা সময়। তারপর আকাশ থেকে চিৎকার করে বলতে থাকেন হ্যাল উইনু দাই ফয়স্তা যা বোহা হলাম কেউ কি কিছু জমছেছে যে যা বলবে তার কথা মেনে নেওয়া হবে কেউ কি কিছু বলছে ছেউছোর থেকে চিৎকার করে বলছেন ছেড়ে রাত বারোটার পরে কেউ কি কিছু মলছেছে যা বলছে সেটাই মেনে নেওয়া হবে তারপরে পরে হাল মিন সায়েবিন ভাই হো কেউটি কিছু চায় যে যে যা চায় তাই দিয়ে দেওয়া হবে যে যা চায় তা তাকে দিয়ে দেওয়া হবে হাল মিন মাক্রোবিন নিউফর্মা জনগণ কি কোনো বিপদে পড়ে আছে যে যে বিপদের কথা বলবে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব আবার খেয়াল করেন একটু খেয়াল করেন তো মুরব্বি আপনি আমার দিনই ভয় একটু খেয়াল করেন তো আপনি রাত বারোটা থেকে নিয়ে ভোর পর্যন্ত সময়ের যে কোনো সময় উঠে যদি আপনি কিছু বলেন সেটা আল্লাহ কবুল করবেন আল্লাহ তিন ভাবে বলতে থাকেন এক কেউ কেউ কিছু বলছে বললে আমি মেনে নিব দুই কেউ কেউ কিছু চাচ্ছে চাইলে আমি দিয়ে দিয়ে তিন কেউ কেউ বিপদে পড়ে আছে বিপদে পড়ে আমাকে বললে আমি বিপদ থেকে উদ্ধার করে দিয়ে দেবো